আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের শাহরুম মোবারক প্রোগ্রামটি উপভোগ করছেন, সবাইকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের প্রোগ্রামটি সাজিয়েছি যাতে ইসলামের সুমহান বাণীগুলো মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যেতে দিতে পারি। দর্শক, আমরা প্রতিদিনই আমাদের এক একটি পর্ব সাজাই একটি নির্দিষ্ট বিষয় নিয়ে এবং একজন সম্মানিত আলোচককে আমরা আমন্ত্রণ জানাই আমাদের স্টুডিওতে সেই বিষয়ের আলোকে কথা বলার জন্য। তেমনি আজকেও আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন ইসলামিক স্কলারকে। আমরা আমাদের মেহমানের সাথে পরিচয় করে দেব, তার আগে জানিয়ে রাখছি আমাদের প্রোগ্রামটির স্পন্সরে আছে ব্র্যাক ব্যাংক অ্যাসেট ব্যাংকিং মহিপাল শাখা এবং কো স্পন্সরে আছে Star Travels and Tours B D, Alokito Youth Society, Faruk Travels and Tours Feni এবং ড্রিম টাচ কম্পিউটার ফেনী। সম্মানিত দর্শক, আমরা দেখতে দেখতে রমাদানের একুশটি রমাদান শেষ করে আজকে বাইশতম রমাদানে এসে উপস্থিত হয়েছি। রমাদান মানেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, বরকত আর মাগফিরাতে পরিপূর্ণ। এই দিনগুলো এই দিনগুলোর জন্য সাহাবায়ে কেরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটি মাস ধরে অপেক্ষায় থাকতেন। আমরা অপেক্ষায় ছিলাম, দেখতে দেখতে অপেক্ষার প্রহর শেষ করে আমরা রমাদান পেয়েছি এবং রমাদানের একুশটি দিন শেষ করে আজকে বাইশতম দিনে ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে সামাজিক সমস্যা সমাধানে করণীয়, অর্থাৎ ইসলামে সামাজিক সমস্যা সমাধানে কোনো সলিউশন আছে কিনা, সেই বিষয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমাদের স্টুডিওতে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি ছাগলনাইয়া জিনারহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মিনহাজুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে মুহতারাম, আমরা বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট আলোচনায় চলে যাব, যেহেতু ইফতারের পূর্ব মুহূর্ত বরকতময় একটি মুহূর্ত। আমরা আপনার কাছে জানতে চাইব যে ইসলামের দৃষ্টিতে সামাজিক সমস্যা সমাধানে কোনো করণীয় আছে কিনা, বা সমাজের আমাদের উদ্ভব যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানে ইসলামে কোনো সমাধান আছে কিনা।
জি আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। প্রিয় ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে সামাজিক সমস্যা, আমি বলি শুধু সামাজিক সমস্যা নয়, যে কোনো সমস্যা সমাধানে অবশ্যই আল কোরআন আল কারীম সমাধান দিয়েছে এবং ভবিষ্যতেও যে সমস্যাগুলো আসবে সেই সমস্যাগুলোরও সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন। এটা আমরা বিশ্বাস করি একজন মুসলমান হিসেবে। আমাদের বর্তমান সমাজে যে সামাজিক সমস্যাগুলি, তার ভিতরে আমি সর্বপ্রথম যে সমস্যাগুলির কথা বলি, আমাদের একজন মুসলমান হিসেবে আমরা দেখি, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমরা গান বাজনা, অশ্লীল নৃত্য এবং বিয়ে অনুষ্ঠানে বিভিন্ন রকমের আমরা অশালীন কাজকর্ম আমরা করে থাকি। বিশেষ করে আমরা গান বাজনার কথাই যদি বলি, এই গান বাজনা ইসলামের ভিতরে এটা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল গিনা ইউনবিতুন নেফাক, নিশ্চয়ই গান বাজনা মানুষের অন্তরে নেফাকি, কপটতা, ভণ্ডামি সৃষ্টি করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এই গান বাজনা সম্পর্কে সচেতন হব, আমাদের পরিবারকে সচেতন করব, আমাদের যারা ভাই বোন রয়েছে এবং স্কুলে পড়ে, কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, সর্বত্রই তাদেরকে আমরা ইসলামিক নীতিমালা নীতিমালাগুলি শিক্ষা।
বর্তমান সময়ে আমরা দেখি যে গান বাজনা আসলে একেবারেই প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে, বিশেষ করে এখন যে ইয়াং জেনারেশন আছে, শিশু কিশোর থেকে শুরু করে একটা বাচ্চাকে যদি আপনি খাবার খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনি তাকে মোবাইলে একটা গান দিয়ে তারপর খাবার খাওয়াতে হয়।
জি
একটা কিশোর তরুণ, সে কিন্তু গান ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে কোনোভাবেই সে গান ছাড়া মুক্ত নয়, গান থেকে মুক্ত নয়।
জি মোহতারাম, শুকরান জাযাকাল্লাহ। আসলে একটি কথা, যেভাবে অভ্যাস করে গড়ে তুলবে ঠিক সেইভাবে মানুষ হবে এবং সেই অভ্যাসটাই তার মৃত্যু পর্যন্ত সে করতেই থাকবে। যেমন কেউ যদি ছোটোকাল থেকে কোনো অভ্যাস যদি ভালোভাবে না করে, যেমন একটি ভালো সালামের কথা বলি, ছোটোকাল থেকে তার মা বাবা যদি তাকে ব্যবহার না শেখায় এবং সালাম না শেখায়, বড়দের সম্মান, ছোটদের স্নেহ এবং গুরুজনদের সাথে কেমন আচরণ করতে হবে, আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করতে হবে, পরিবারের সবার সাথে কাকে কীভাবে কীভাবে ডাকতে হবে, এগুলি যদি ছোটোকাল থেকে না শিক্ষা দেয়, কখনো সে বড় হলে আমার মনে হয় না পরিবর্তন একদিনে হতে পারে। কারণ এই যে এই অভ্যাসগুলো, এই গান বাজনা, অশ্লীল নৃত্য, এটার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দোশো পনেরোশো বছর আগে তিনি এই নির্দেশনা দিয়েছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের উপরে তিনটি পাপের কারণে মুসিবত বিপদ নেমে আসবে। তার ভিতরে একটি হলো যখন তারা নেশাগ্রস্ত হয়ে যাবে। দেখ আমরা দেখতেছি এই সমাজের ভিতরে সর্বত্রই আজকে মদ, গাঁজা, বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত দিয়ে যুবক সমাজ, যুবতী সমাজ তারা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অথচ তারা আমরা মুসলমান, আমরা মুসলমানের ঘরের সন্তান। দ্বিতীয় নম্বর হচ্ছে মেয়েরা যখন নাচবে গাইবে, এটা তো আমাদের কাছে মনে হচ্ছে যেন আমরা পানি যেরকম সহজভাবে আমরা হাতের কাছেই পেয়ে থাকি, ঠিক তেমনিই মনে হচ্ছে যেন মেয়েরা নাচতেছে গাইতেছে। এমনকি মাদ্রাসা থেকে শুরু করে বর্তমানে দেখা যাচ্ছে সামান্য এসএসসি স্কুলগুলোতে আমরা দেখতে পাচ্ছি। এটা আসলেই খুবই দুঃখজনক এবং একজন মুসলমান হিসেবে আমাদের জন্য লজ্জাজনক। আর তৃতীয় নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে, আমরা দেখতে পাচ্ছি বাদ্যযন্ত্র তো এখন এটাও মনে হচ্ছে পানির মতো সহজ হয়ে সহজ হয়ে গেছে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি পা এই তিনটি জিনিস যদি প্রকাশ পায় তখনই আমাদের উপরে বিপদ মুসিবত। এই জন্য আমাদের উপরে ভূমিধস, রক্তিম ঝড়, এরপরে বিভিন্ন রকমের সাইক্লোন, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস, মহামারী, বিভিন্ন ধরনের বিপদ আমাদের উপরে আসতেছে। এই জন্য এটা হচ্ছে ওমা আসাবাকুম মিন মুসিবাহ ফাবিমা কাসাবাত আইদিকুম। আসলে আল্লাহ তাআলা কথাটাই সত্য যে আমাদের দুই হাতের কামাই করা সব কিছু আমরা যে আমাদের উপর যে বিপদগুলো মুসিবতগুলো আসতেছে, তো এই জন্য সামাজিক সমস্যাবলীর এই সমাধান দিতে পারে আল কোরআন। আমরা যদি কোরআনকে ফলো করি, আল্লাহর হাবিবের জীবনীকে ফলো করি, সাহাবায়ে কেরামদেরকে ফলো করি, অবশ্যই আমরা আমাদের সমাজ জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বৈশ্বিক জীবন সুন্দর এবং আখিরাতে পরকালে আমরা অবশ্যই এটার জন্য যাজা পাবো এবং একটি সুন্দর শান্তিময় জান্নাতে আমরা অবস্থান করতে পারব।
যে মোহতারাম, আমি একটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে সামাজিক উদ্ভূত যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি?
জি, শুকরান, জাযাকাল্লাহ মুহতারাম। তো এই যে আমাদের ভিতরে অনেক রকমের সামাজিক সমস্যা রয়েছে এবং এই সমস্যার সমাধানে আমাদের সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আল কোরআনকে তেলাওয়াতের পাশাপাশি এটার অর্থসহ, ব্যাখ্যাসহ, তাফসির সহ আমাদেরকে পড়তে হবে এবং জানাতে হবে পরিবারের সবাইকে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ রয়েছে, যে হাদিসগুলো পড়লে আমরা জানতে পারি কিভাবে আমরা আমাদের জীবনকে পরিচালিত করব, কিভাবে আমরা বাজারঘাট করব, কিভাবে আমরা অফিস পরিচালনা করব, কিভাবে আমরা রাষ্ট্র পরিচালনা করব, কিভাবে আমরা চেয়ারম্যান হব, কিভাবে আমরা মেম্বার হব, কিভাবে আমরা মসজিদের কমিটির দায়িত্বশীল হব, এবং এই সমস্ত সমাধানে সব কিছুর ব্যাপারে পিছনে রয়েছে আল কোরআন এবং আল হাদিস। এই কোরআন এবং হাদিস যদি আমরা পড়ি এবং আমরা আমাদের দেখি আমাদের বড় বড় ইমামরা, শায়েখরা রয়েছে, তারাও ফলো করেছে কোরআন এবং হাদিস। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। এবং আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআন আল কারীম, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ। সুতরাং এই দুইটি জিনিসকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে সে কখনো পথভ্রষ্ট গুমরাহ হতে পারবে না। সুতরাং আজকে সবাইকে উদাত্ত আহ্বান জানাই, যে কোনো সমস্যার সমাধানে আমরা যেমন আমাদের রোগ সমস্যা সমাধানের জন্য ডাক্তারের কাছে যাই, বড় বড় এমবিবিএস ডাক্তার, বড় বড় ডিগ্রিধারী ডাক্তারের কাছে যাই, ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত আল কোরআন আল কারীম দিয়েছে, যাতে মানব মানব সমস্যা সমাধানের জন্য আমরা আল কোরআনের কাছে যাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কোরআনের কাছে না গিয়ে আমরা বিভিন্ন শিরক এবং বিদআতের আড্ডাখানায় গিয়ে সেখানে আমরা সমাজ সমস্যা সমাধানের জন্য আমরা যাই। আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং মুসলমান হিসেবে আমাদের কখনো কাম্য নয়।
যে মোহতারাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ শুনছিলাম সামাজিক সমস্যা সমাধানে ইসলামের দৃষ্টিতে আমাদের কি করণীয়, অর্থাৎ ইসলামে কোনো সমাধান আছে কিনা সে বিষয়ে আমরা শুনছিলাম আমাদের মহতারাম সম্মানিত আলোচকের কাছ থেকে। আসলে সমস্যা, সামাজিক সমস্যাগুলোর কোনো শেষ নেই, বরং এটা বরাবরই বাড়তে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে ফিতনা একটার পর একটা তাসবির দানার মতো পড়তে থাকবে। তো এই ফিতনাগুলো সৃষ্টি হবে মূলত ব্যক্তি থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সবগুলো জায়গা থেকে মূলত ফিতনার সৃষ্টি হবে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে সমাজ। সমাজ যদি ঠিক হয়, ওই সমাজের আলোকে একটা সমাজ থেকে যখন একটা মানুষ ঠিকভাবে গড়ে উঠবে, সেই মানুষটা রাষ্ট্রের কাজে গিয়ে তখন সেও ঠিকভাবে রাষ্ট্রটা পরিচালনা করবে। কিন্তু সমাজ যদি তাকে কুসংস্কারের মধ্যে নিমজ্জিত করে, সমাজ যদি তাকে খারাপভাবে তৈরি করে দেয়, তাহলে সে পরবর্তী সময়ে গিয়ে যেই জায়গায় যাবে, যেই পদে যাবে, সেই পদটাকে সে কলঙ্কিত করবে। এজন্য আসুন আমাদের সমাজটাকে আগে ক্লিন করতে হবে, সমাজটাকে পরিষ্কার করতে হবে। দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত ইসলামের দৃষ্টিতে সমাজ, সমাজের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো সমাধানের যে করণীয় সে বিষয়ে শুনছিলাম। ইনশাআল্লাহ আমরা আমাদের সম্মানিত আলোচকের কাছে আবার ফিরে যাব। এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আবার আমরা আমাদের আলোচকের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। বিরতির সময়টুকু আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
দেশজুড়ে অসংখ্য ব্যাংকে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যাংকের সেবা নিন। ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং এখন আপনার আরও কাছে, তাই লেনদেন করুন আস্থার সাথে, আমরা আছি আপনার পাশে। BRAC bank agent banking outlet, Al Noor plaza, দ্বিতীয় তলা, মহিপাল, ফেনী। মোবাইল শূন্য এক ছয় এক সাত শূন্য পাঁচ ছয় পাঁচ পাঁচ নয়। ঐতিহ্যবাহী হাজির মিষ্টি মেলা নতুন আঙ্গিকে এখন মহিপালে। অত্যন্ত মনোরম পরিবেশে বাহারি নানান স্বাদের খাবারের সমাহার নিয়ে মানসম্মত রেস্টুরেন্ট হাজির মিষ্টি মেলা অ্যান্ড বাগদাদ রেস্টুরেন্ট। মোবাইল শূন্য এক আট এক ছয় শূন্য দুই পাঁচ এক আট চার। ফেনী শহরের সেলাই জগতের ঐতিহ্যবাহী আধুনিক ও আস্থাশীল প্রতিষ্ঠান এনাম বুরকা হাউস। এখানে পুরুষ, নারী ও বাচ্চাদের সব ধরনের পোশাক সেলাই করা হয় এবং কাপড় পাওয়া যায়। পবিত্র মাহে রমজানে সময় বাঁচাতে এবং পোশাক বানাতে আজই চলে আসুন Enam Burka house, M M tower, দ্বিতীয় তলা, সওদাগরপট্টি, ফেনী। মোবাইল শূন্য এক আট এক সাত শূন্য পাঁচ সাত এক চার ছয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিরতির পর সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি শাহরুম মোবারক প্রোগ্রামে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা বিরতির পূর্বে শুনছিলাম ইসলামের দৃষ্টিতে সামাজিক সমস্যাগুলো সমাধানে আমাদের করণীয়। আমরা আবারও আমাদের সম্মানিত আলোচকের কাছে ফিরে যাচ্ছি। আমরা সম্মানিত আলোচকের কাছে একটি বিষয় জানতে চাইব, সেটা হচ্ছে রমাদান যখন আসে আমরা দেখি যে আমাদের সমাজে সবচাইতে বেশি সমস্যা আমরা যেটা পড়ি সেটা হচ্ছে খাদ্যে ভেজাল এবং কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
জি,
মানে বহির্বিশ্বে দেখা যায় যে রমাদান আসলে দ্রব্যমূল্য দাম আরো কমে, আমরা যেমনটা দেখি যে রোজাদারদের জন্য তারা স্পেশাল কিছু গিফট ঘোষণা করে, অফার ঘোষণা করে, কিন্তু আমাদের দেশে বরং আরও যেই তার বিপরীতটা দেখা যায়।
জি জি, অফার ঘোষণা করে, তার বিপরীতটা দেখা যায়, এটা দেখা যায়।
তো সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি বা ধর্ম এই ব্যাপারে কি বলছে?
শুকরান, জাযাকাল্লাহ। প্রিয় ভাই মোহতারাম, আপনি জানতে চাই চেয়েছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটি আসলে আমাদের একক কোনো কারণে হচ্ছে না। এটার ভিতরে আমি মনে করি এখানে একটি চেইন অফ কমান্ড রয়েছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এটা একদিনে হয়ে যাচ্ছে না। এটা আরবি ভাষায় আমরা যারা পড়াশোনা করি তারা এখানে দ্রব্যমূল্য যারা এখানে স্টক করে রাখে, ইহতেকার করে, সর্বপ্রথম এই জায়গাটা সম্পর্কে জানতে হবে এবং কারা কারা এর পেছনে রয়েছে, কারা কারা দায়িত্বে রয়েছে। কারণ দায়িত্ব এটা বিশাল কথা, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেন না দায়িত্ব। এবং দায়িত্ব পাওয়ার পরেও কেউ যদি এটার খেয়ানত করে, দ্রব্যমূল্য যাদেরকে যাদের হাতে ন্যস্ত করা হয়েছে এটার মনিটরিং করার, তারা যদি এটা সঠিকভাবে না প্রয়োগ করে তাহলে অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তারা আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। এই জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটি গোষ্ঠী তারা এটাকে জমা করে রাখে, পুঞ্জীভূত করে রাখে, স্টক করে রাখে, যাতে তারা রমজান মাস আসলে এটার তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ তার চেয়েও বেশি পরিমাণে তারা বাড়তি আয় করতে পারে। অথচ তারা যদি মুসলমান, খাঁটিভাবে মুসলমান হয়, মুমিন মুসলমান হয়, কখনো তারা এই কাজটি করতে পারতো না। কারণ রমাদান মাস এটি বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই উসিলায় তারা অন্তত চিন্তা করতে পারতো, কবরে চিন্তা করে হলেও, রমাদান মাসে চিন্তা করে হলেও তারা এই স্টক করতে পারতো না রমজান মাস উপলক্ষে। আর আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে, এটি একটি সুস্পষ্ট প্রতারণা। যারা রমজান মাস উপলক্ষে দ্রব্যমূল্য বেশি দামের আশায় তারা স্টক করে রাখে, জমা করে রাখে, পরবর্তীতে এই টাকা মার্কেটে ছাড়ে, তাদের জন্য আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে কখনো আমার উম্মত হতে পারে না। মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করলো, যে ব্যক্তি প্রতারণা করে সে কখনো আমার দলের, আমার পার্টির লোক হতে পারে না। সুতরাং এই হাদিসটা তাদেরকে জানতে হবে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির পাশাপাশি দ্রব্যে ভেজাল দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, এটার ব্যাপারেও কোরআন এবং হাদিস ইসলামী দৃষ্টিভঙ্গি রয়েছে। এবং আমাদের আমরা দেখি আমাদের ঢাকা শহরে আশি পার্সেন্ট এবং পুরো দেশের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট খাদ্যের ভিতরে ভেজাল রয়েছে, একটি জরিপে দেখা গিয়েছে। সুতরাং এই ভেজাল কারা দেয়, তারা তাদেরকে সরকার যদি চিহ্নিত করে এবং দায়িত্বশীলরা যদি চিহ্নিত করে, দেশের দায়িত্বে যারা রয়েছেন, অবশ্যই তারা এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা সামনে সাহস করবে না যে এই ধরনের খাদ্যে ভেজাল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তারা করবে। সুতরাং আল্লাহর নবী বলেছেন যে এমন ব্যবসায়ী হও তাহলে কিয়ামতের ময়দানে যাতে তোমরা শহীদদের শহীদগণের সাথে থাকবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরুল আমিন আস-সাদুক আল মুসলিম মা শুহাদাই ইয়াউমাল কিয়ামাতি, সৎ বিশ্বস্ত মুসলিম ব্যবসায়ী কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন শহীদগণের সাথে থাকবেন, তাদের সাথে মর্যাদাশীল হয়ে যাবেন। সুতরাং এত বড় গুড অপরচুনিটি, সুবর্ণ সুযোগ পেয়েও যদি আমরা হাতছাড়া করি, যে খাদ্যে ভেজাল দিই, খাদ্যকে আমরা পুঞ্জীবিত করে স্টক করে রাখি এবং মার্কেটে এটা বেশি আয় ইনকামের জন্য রমজান মাস উপলক্ষে আমরা ছাড়ি, তাহলে বুঝতে হবে ওনাকে মুনাফিকের রোগে ধরেছে, এছাড়া আর কিছু না। সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া করি সে সমস্ত মুসলমানদের জন্য এবং তাদের হেদায়েতের জন্য আমরা দোয়া করি, যাতে তারা যাতে তারা আমাদের এই রমজান মাস উপলক্ষে অন্তত দ্রব্যমূল্য মানুষের মধ্যবিত্ত যারা রয়েছে, নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা যেন সঠিকভাবে কিনে তারা খেতে পারে, বাড়িতে নিয়ে আসতে পারে, ব্যবহার করতে পারে। আর খাদ্যে ভেজাল সম্পর্কে যদি বলি, খাদ্যে ভেজাল বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে খাদ্যে ভেজাল দেওয়া হচ্ছে, সুস্পষ্ট এটা জাতির সাথে, কোরআনের সাথে প্রতারণা করা হচ্ছে, হাদিসের সাথে প্রতারণা করা হচ্ছে, রসুলের সাথে প্রতারণা করা হচ্ছে। সুতরাং কেয়ামতের চিন্তা যদি থাকে, আখিরাতের চিন্তা যদি থাকে, কবরের চিন্তা যদি থাকে, অবশ্যই এই ধরনের কাজগুলো থেকে আমরা বেঁচে থাকব। এই জন্য আমাদেরকে সঠিকভাবে কোরআন এবং হাদিসকে ফলো করব, তাহলে আমরা এর উত্তর পেয়ে যাব এবং এর থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে সামাজিক সমস্যা যেটা বর্তমানে অনেক বেশি আকারে ধারণ করেছে, সেটা হচ্ছে ইভটিজিং সমস্যা।
জি জি জি
আমাদের কিশোর তরুণরা পরিবার থেকে হোক কিংবা প্রতিষ্ঠান থেকে হোক সুশিক্ষা না পাওয়ার কারণে কিংবা তাদের মেন্টালিটির কারণে অনেক সময় দেখা যায় যে তারা রাস্তায় দাঁড়িয়ে ইভটিজিং করে, এবং কি সেটা সে কি পর্দা করেছে নাকি করে নাই, বা সে কেমনভাবে চলতেছে তার চলাফেরার উপরও ডিপেন্ড করে না, বা সে কেমন মেয়ে সেই বিষয়টাও ডিপেন্ড করে না। এমনকি দেখা যায় যে এত বেশি আমরা নিচের দিকে নেমে গেছি, ছোট একটি বাচ্চাকে পর্যন্ত রেপ করে, এটা এত বেশি ভয়াবহ আকার ধারণ করেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো সেই বিষয়ে আসলে ইসলামের দৃষ্টিভঙ্গি কি এবং তাদের সুপথে ফিরে আসার জন্য কোনো মেসেজ আছে কিনা?
জি, শুকরান জাযাকাল্লাহ মুহতারাম। খুব সুন্দর এবং যুগ উপযোগী কন্টেম্পোরারি ইস্যু, যেটা সমসাময়িক যেটা ঘটনা, এ সম্পর্কে আসলে ইভ টিজিং এটা হচ্ছে বর্তমানে আমরা দেখতে পারি আমাদের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা বোনেরা দাঁড়িয়ে থাকে এবং বোনদেরকে উত্ত্যক্ত করে। পাশে এক জায়গায় গলির চিপায় দাঁড়িয়ে থাকে, নাহলে বসে থাকে মোবাইল টিপে, বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দিয়ে তাদেরকে এভাবে আকৃষ্ট করার জন্য চেষ্টা করে। তো আমরা সর্বপ্রথম বলি, আমাদের সরকার এটার ব্যাপারে খুবই নজরদারি দিয়েছে, প্রশাসনকে বলে দিয়েছে, আমরা গণমাধ্যমে জেনেছি যে কোনো প্রতিষ্ঠানের সামনে যদি কোনো বখাটে অথবা কোনো স্টুডেন্ট অথবা কেউ যদি এখানে দাঁড়িয়ে থাকে, মেয়েদেরকে ইভটিজিং করে, উত্ত্যক্ত করে, তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে এবং কাজটা করতেছে আলহামদুলিল্লাহ। আর সর্বপ্রথম আরেকটি কথা, সেটা হচ্ছে এই ইভটিজিংটা আসলে আজকের না, এটা আমি আমার গবেষণায় যেটা দেখতে পারি সেটা হচ্ছে জাহিলি যুগের একটা রীতি। জাহিলি যুগে ওই রকমের ওই সময় মা বোনরা যখন যেত তখন তারা পেটের ভিতরে কি বাচ্চাটা কি ছেলে না মেয়ে এটার জন্য তারা কেটে ফেলতো, নাউজুবিল্লাহ।
হ্যাঁ,
এমন একটি যুগ আজ থেকে পনেরোশো বছর ষোলোশো ষোলো শত বছর আগে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের ওই সময় রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম তিনি কোরআন দিয়ে হাদিস দিয়ে তৎকালীন মানুষদেরকে এক কালিমায় এনে তাদেরকে সুন্দর সোনার মানুষে পরিণত করে দিয়েছিলেন। আর আজকে যদি আমরা যদি আমাদের ভাইদেরকে বুঝাই, বোনদেরকে বুঝাই যে এই ইভটিজিং তোমাদের জন্য মানায় না, তোমরা মুসলমানের ঘরের সন্তান, তোমাদের তো মাথায় টুপি থাকবে, তোমাদের মুখে দাঁড়ি থাকবে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর এই যে রমাদান মাস আসতেছে, এই যে রমাদান মাস আসলো আমাদের কি সুন্দর, এই রমাদানে তোমরা রোজা রাখবে, সিয়াম রাখবে, ইফতার করবে, সাহারি করবে, দান করবে, এইভাবে তাদেরকে যদি আমরা ইসলামের দিকে উদ্বুদ্ধ করতে পারি তাহলে আমার মনে হচ্ছে যেন তারা এই ধরনের ইভটিজিং নারী উত্ত্যক্ত কাজে নারীদেরকে উত্ত্যক্ত যে করতেছে এইটা অন্তত তারা আর করবে না। এবং মা বাবা তাদেরকে সতর্ক করবে, তাদের গুরুজন সতর্ক করবে, ছোটকালে তাদেরকে ইসলামিক যে কালচার সেগুলি শিক্ষা দিবে, এর থেকেই তারা এই ধরনের কাজ থেকে তারা বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম সামাজিক সমস্যা সমাধানে ইসলামের দৃষ্টিতে করণীয়। আসলে সামাজিক সমস্যাগুলো মারাত্মক একটা ব্যাধি এবং এটি ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা যদি এখনও নিজেকে যদি প্রস্তুত না করি এগুলো সমাধানে, আমাদের পরিবার থেকে যদি আমরা তাদেরকে শিক্ষা না দেই, এই সমাজে যারা অপকর্ম করে বেড়াচ্ছে তারা কিন্তু আমাদের কারো না কারো ভাই, কারো না কারো বোন, কারো না কারো আত্মীয়, যে কোনোভাবে সে আমাদের সাথেই সম্পৃক্ত।
আচ্ছা,
তার মানে মূল শিক্ষাটা কিন্তু একজন মানুষ তার ফ্যামিলি থেকে পেয়ে থাকে। পরিবার থেকে যদি সে সুশিক্ষা পায়, নৈতিকতার শিক্ষা পায়, বিশেষ করে ধর্মীয় শিক্ষা যদি পায়, কোনো ধর্ম কিন্তু বলে না আরেকটা মেয়েকে উত্ত্যক্ত করতে, কোনো ধর্ম কিন্তু বলে না খাদ্যে ভেজাল মিশ্রিত করতে, কোনো ধর্ম বলবে না দ্রব্যমূল্যের দাম ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে ফেলতে। আপনি হিন্দু ধর্মের হন, বৌদ্ধ ধর্মের হন, ইসলাম ধর্মের হন, যে কোনো ধর্মের হন না কেন, প্রত্যেকটা ধর্মই নৈতিকতা শিক্ষা দেয়। বিশেষ করে আমাদের দেশে যারা মুসলিম আছেন, ইসলাম কখনোই এগুলো সাপোর্ট করে না আপনি খাদ্যে ভেজাল মিশাবেন। ইসলাম কখনোই সাপোর্ট করবে না আপনি হঠাৎ করে আপনার লাভের জন্য, অতিরিক্ত লাভের জন্য আপনি খাবারের দাম বাড়িয়ে দেবেন, বিশেষ করে রমাদানের রোজাদার মানুষকে কষ্ট দেবেন। বরং এই যে আপনি রোজা রাখতেছেন, রোজার শিক্ষাটা কি? তাকওয়ার শিক্ষা, আল্লাহর ভয়ের শিক্ষা। দুনিয়ার কেউ আপনাকে দেখছে না, আপনি দাম বাড়ালেন, হয়তোবা আপনার কাছ পর্যন্ত ম্যাজিস্ট্রেট আসলো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার খুবই নিকটে, তিনি কিন্তু দেখছেন আপনি অহেতুক দাম বাড়িয়েছেন। এজন্য আসুন সতর্ক হই। রমাদানে রোজাদারদের জন্য আমরা কিছু অফার ঘোষণা করি, বরং তাদের জন্য সুবিধা বাড়িয়ে দিই। আগে দাম যদি বৃদ্ধি আগে দাম যদি বেশি থাকে এখন সেটা কমিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। দর্শক, আগামীকাল আবারও একই সময়ে দেখা হচ্ছে ফেনীর প্রত্যয় চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।